কালেকশন আছে। আপনারা ওয়েল্ডিং মেশিনের, তারপর পুরাতন, মানে যাবতীয় যত প্রোডাক্ট আপনাদের লাগে কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও
তো বোর্ডটা মোটামুটি হেভি আছে। এই ধরনের আমার কাছে আরো বোর্ড আছে 4 ক্যাপাসিটার।
অনেক হেভি A to Z
ধরেন এই একটা বোর্ড 1 পিসিবি, খুব হেভি ক্যাপাসিটরের বোর্ড পাবেন, খুব high frequency 680 F 400 volt, number MOSFET সহ লাগানো।
ক্যাপাসিটারের বোর্ড, ওয়াও, একদম
আবার অনেক ওয়েল্ডিং মেশিনের খুব হেভি বোর্ড 4 IGB জন্য আমার কাছে এরকম ইনটেক কার্টুন সে পাবে।
ওয়েল্ডিং মেশিন। আচ্ছা,
এগুলো আমার।
কার্টুন পাবেন। আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবারও চলে আসলাম আমরা সুমন ভাইয়ের কাছে। এখানে কিন্তু বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন স্পেয়ার পার্টসের। এখানে আপনারা যারা ওয়েল্ডিং মেশিনের পার্টসের সন্ধান করছেন বা একদম প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গায়, একদম ভালো জায়গা পাচ্ছেন না বা একদম বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, আপনারা কিন্তু সুমন ভাইয়ের কাছে আসতে পারেন। একদম বিশ্বস্ত একজন মানুষ। এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। উনি কিন্তু এগুলোর পাশে সার্ভিসিং এর পাশাপাশিও কিন্তু এগুলো এক্সপায়ার পার্টস বিক্রি করে 64টা জেলায় ডেলিভারি দেয় এবং নিউ নিউ এখানে দেখতে পাচ্ছেন নিউ নিউ সব কালেকশন আছে। আপনারা ওয়েল্ডিং মেশিনের, তারপর পুরাতন, মানে যাবতীয় যত প্রোডাক্ট আপনাদের লাগে কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এক্সপ্লোর করবে সুমন ভাই। তো আমরা সরাসরি সুমন ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আল্লাহর হুকুমে।
তো আবারও আপনার দোকানে চলে আসলাম ভাই, কারণ আপনার কাছে আসি, বিশ্বস্ততার একটা জায়গা আছে, এই জন্য আসি।
জি শুক্রিয়া।
তো আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
ভাইজান আজকে দেখাবো হচ্ছে গিয়া ওয়েল্ডিং মেশিন তো কেনেন, ওয়েল্ডিং নতুন কিনলেন বা পুরাতন কিনলেন, কিন্তু এটা তো সার্ভিসিং করতে হবে। তো সার্ভিসিং করতে হলে আপনি স্পেয়ার পার্টস অবশ্যই দরকার আছে।
অবশ্যই
জোড়াতালি দিয়ে তার কাজ হয় না।
না,
একটা অরিজিনাল মালের মধ্যে অরিজিনাল পার্টস পাইলে সে ভালো সার্ভিস পাবে,
কারণ অরিজিনাল মাল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবল
পাওয়া যায় না। জি, এর জন্য আলহামদুলিল্লাহ আমি সরাসরি নিজে চায়না থেকে, আমি কিছুদিন আগে চায়না গিয়েছিলাম, তার মধ্যে এই যাবতীয় স্পেয়ার পার্টস আমার অলরেডি স্টকে আছে, আরো আসতেছে, প্রতি মাসে মাসে আমার মাল আসতেছে ইনশাআল্লাহ, অ্যাড হচ্ছে, নতুন নতুন যত মডেল আসতেছে ওয়েল্ডিং মেশিনের স্পেয়ার পার্টস আমি আনার চেষ্টা করতেছি।
আর আসতেছে, মানে অ্যাড হইতেছে। জি
ঢাকার বাহিরে দূর দূরান্ত অনেক ভাইরা আছে মেশিনের কাজ নেয়, কিন্তু অরিজিনাল স্পেয়ার পার্টস এর জন্য সে কাজটা করতে পারে না।
অবশ্যই,
দেখেন আপনি আমার কাছে প্রত্যেকটা spare parts, board, mother board সব পাবেন A to Z.
মানে A to Z, A to Z.
ধরেন এই একটা বোর্ড 1 পিসিবি, খুব হেভি একটা বোর্ড, এই শুধু ইনপুট কারেন্ট এটা 220 ভোল্ট ঢুকাবে, আউটপুট কালেকশন হয়ে যাবে।
আচ্ছা,
এটা আপনার গিয়ে 250 এম্পিয়ারের বোর্ড, 6 ক্যাপাসিটার, 4 IGBT, 4 diode, রেকটিফায়ারও আলাদা।
250 এম্পিয়ার।
তো বোর্ডটা মোটামুটি হেভি আছে। এই ধরনের আমার কাছে আরো বোর্ড আছে 4 ক্যাপাসিটারের, ছোট বোর্ডের।
অনেক হেভি, শুধু একটা দেখাইলেন,
আমি আপনার শুধু একটা বোর্ড দিয়ে দেখালাম, কারণ অনেক বোর্ড তো সম্ভব না।
কারণ এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সম্ভব না, শুধু ধারণা দিবেন।
যে আমার কাছে সে অনেক একদম রানিং এর আর্গনের এসটি বোর্ড, পাওয়ার সাপ্লাই এরকম কমপ্লিট পাবে, আইজিবিটি বোর্ড পাবে, তারপরে এক এক মডেলের মাদার বোর্ড।
আচ্ছা, মাদারবোর্ড।
যদি 4-3 ফেজের এই সুইচগুলো এর আগে কেউ আনে নাই, আমি প্রথম আনলাম।
আপনি প্রথম আনছেন চায়না থেকে?
জি জি, চায়না থেকে।
আচ্ছা, ওয়াও,
এই সুইচগুলো খুব হেভি ইন্ডাস্ট্রিয়াল মালের এই সুইচগুলো, হ্যাঁ এই সুইচগুলো পাবেন।
অনেক হেভি।
হ্যাঁ, তারপরে ছোট যে সুইচগুলো লাগে এই সুইচগুলো অরিজিনাল আমার কাছে আপনি পাবেন। এক একটা কালার হয় লাল, হলুদ, নীল, হ্যাঁ আমার কাছে সব পাবেন।
আচ্ছা, অনেক কালার আলাদা আলাদা। আচ্ছা,
অরিজিনাল রেকটিফায়ার বড়গুলো, ছোটগুলো, হ্যাঁ এগুলোকে ব্রিজ ডায়োড বলে।
এটা কি ভাই? ব্রিজ রেট। আচ্ছা,
হ্যাঁ, আপনি আমার কাছে ক্যাপাসিটরের বোর্ড পাবেন, খুব হাই ফ্রিকোয়েন্সি 680 UF 400 volt.
ক্যাপাসিটরের বোর্ড, ওয়াও,
Number 2, হ্যাঁ আপনি আমার কাছে অনেক প্রকার ড্রাইভ পাবেন, একদম বিরাট বড় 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 মিগ মেশিনের মাদার বোর্ড, এই যে এটা এক মেশিনের মাদার বোর্ড।
একদম হাই। আচ্ছা,
আমার কাছে অনেক মালের পার্টস আছে, যেমন ধরেন এইগুলো মসফেট আছে, আইজিবিটি আছে, হ্যাঁ ডায়াড আছে, এক একটা মডেলের যে যে মডেলের চাই, হ্যাঁ ওই মডেলের ছবিগুলো আমাকে বলতে হবে নাম, হ্যাঁ অথবা আমাকে ছবি পাঠাতে হবে।
মাদারবোর্ড অনেক বড়। আচ্ছা আচ্ছা, মানে আলাদা আলাদা বলতে হবে বা ছবি পাঠাইলে।
অনেক ক্ষেত্রে হয় কি, এক আমাদের ঢাকার বাইরে এক ভাই এক নামে চেনে, আমি হয়তো আরেক নামে চিনি, ওই ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি।
আচ্ছা, রাইট রাইট,
সবচেয়ে বেস্ট উনি আমাকে ছবি পাঠাবে, ছবি অনুযায়ী ওনাকে আমি মাল দিয়ে দিব।
ছবি বা মডেল নাম্বার দিলে। আচ্ছা
আমার স্টকে থাকলে 100% উনি মাল পাবে।
আচ্ছা সুমন ভাই, একটা কথা, ধরেন ঢাকার বাইরে একজনের একটা সমস্যা হইলো, সে যদি আপনাকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠায়, আপনি কি রিপেয়ার করে দিতে পারবেন?
জি, আমি প্রোডাক্টটা যখন উনি আমাকে পাঠাবে, পাঠায় ওই রিসিপ্টের ছবিটা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দিবে। ওই মাল আমি নিজে উঠাইয়া কুরিয়ার থেকে আমি রেডি হওয়ার আগে কি সমস্যা কাস্টমারকে জানাবো, জানানোর পরে উনি রেট বলবো, ওনার যদি মনে করে যে না হ্যাঁ ঠিক আছে, তাহলে উনি আমাকে বললে আমি কাজ করবো, নাকি আবার কুরিয়ারে দিয়ে দিব। এই যে আমার কাছে আরো অনেক মাদারবোর্ড আছে, এ দেখেন এটার মধ্যে অরিজিনাল মসফেট সহ লাগানো।
আচ্ছা,
আবার অনেকের থাকে বোর্ড ভালো কিন্তু মসফেট বোর্ড খারাপ, মসফেট ভালো। এই যে মসফেট ছাড়াও আছে, মসফেট সহ লাগাতে পারবে, মসফেট ছাড়াও আমার কাছে বোর্ড পাবে, এক এক মডেলের বোর্ড।
মসফেট ছাড়াও আছে, মানে আলাদা আলাদা।
তারপরে এই যে আর্গনের বোর্ড, হ্যাঁ আর্গনের বোর্ড, একটা আর্গন মেশিনের দাম 12 থেকে 13 হাজার টাকা, অথচ 5,500 টাকায় আমার কাছে সেই কমপ্লিট বোর্ড পাবে আর্গন মেশিন।
খুব বিশাল একটা হেভি কমপ্লিট বোর্ড, ৫,৫০০ টাকা,
হ্যাঁ কমপ্লিট, শুধু ওনার বডি তার মধ্যে ওইটা ফিটিং করবে, উনি আর্গন ওয়েল্ডিং দুটোই চালাতে পারতেছে একদম ইজি।
মানে চালাতে পারবে।
প্রত্যেকটা জিনিসের কালেকশন আমার কাছে আছে, উনি আমাকে দিয়ে দিব।
আচ্ছা, মাত্র ৫,৫০০ টাকা
এটা আর্গন এবং ওয়েল্ডিং মেশিনের খুব হেভি বোর্ড, 4 IGBT, আপনার পাঁচটা ডায়াট, মোটামুটি হেভি, হ্যাঁ মোটামুটি ভালো হেভি আছে।
দিয়ে দিন ওয়েল্ডিং মেশিন। আচ্ছা, 5টা দেয়, ওরে বাপ,
উনি বছর দুয়েক আরামে ইজিলি কাজ করবে।
ইজিলি কাজ করতে পারবে।
রিল্যান্ডের মেশিনের আপনার 4 IGBT board, 12 মসফেটের এই 4 মসফেট, 12 মসফেট, IGBT board, এই যে আপনার ড্রাইভের কন্ট্রোলার বা এভরিথিং, এগুলো সব ডিটেলস আছে।
মানে A to কথা এইগুলো।
A to Z। এই যে ধরেন আপনার মেল ফিমেল, অনেকের কানেক্টর নষ্ট হয়ে যায়, এগুলো জাস্ট আমার ঘরের জন্য ইউজের জন্য আমার কাছে এরকম ইনটেক কার্টুন সে পাবে।
আচ্ছা,
এগুলো আমার প্রতিদিন বিক্রি হয়, যার জন্য আমি ঢেলে রাখছি।
কার্টুন পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ
শ্যাপওয়ালা, হ্যাঁ, যেটাকে বলে শ্যাপওয়ালা, আউটসাইড ইনসাইড শ্যাপ, এটা ইনসাইড শ্যাপ, এই ইনসাইডের শ্যাপ ছোটটা বড়টা দুটোই পাবে।
শেপওয়ালা।
আবার এমনিতে যে সকেট ছোটটা, সবচেয়ে মূল মোক্ষম বিষয় আমার এই মালগুলো ভালো বাজারে, হ্যাঁ মাল পাওয়া যায়, আরো পাতলা, পিতলটা আরো পাতলা, হ্যাঁ এগুলো আমার নিজের ইম্পোর্টের মাল, হ্যাঁ পাতলা, কিন্তু আমার এটা মালের দল পিঠ মোটা, দলটা মোটা, যার কারণে ওনার এটা নষ্ট হবে কম।
একদম হেভি পাতলা। এগুলো কি ভাই আপনি ইম্পোর্ট করেন? নিজের ইম্পোর্টের মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর্গনের সকেট, এই যে মেল ফিমেল ছোট বড় সব আমার কাছে উনি পাবে, হ্যাঁ একদম পাইকারি দরে উনি পাবে।
মানে সবই পাবে একদম পাইকারি দামে পাবে।
তবে এগুলো কোয়ান্টিটি নিলে আমি ওনার জন্য সবচেয়ে বেশি কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ধারণা দেওয়া যায়?
হ্যাঁ, যেমন আমরা খুচরা বিক্রি করি এই ছোটটা 150 টাকা জোড়া, হ্যাঁ জোড়া, এই ফিমেল মেল 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আচ্ছা,
যদি পাইকারি নেয় তার জন্য অনেক কম আছে, বক্স নিতে হবে, এক বক্সে 20 পিস থাকে, মেল হোক বা ফিমেল হোক, এগুলো আলাদা আলাদা দাম হয়।
150 টাকা অনেক কম আছে, 20 পিস থাকে,
এক বক্স মেলে 20 পিস মাল হয়, ফিমেলও 20 পিস হয়, ছোট হোক বড় হোক সে সব নিতে পারবে ইনশাল্লাহ।
সব নিতে পারবেন
হ্যাঁ ইনশাল্লাহ। তো ঢাকা নবাবপুর যখন ঢুকবেন গুলিস্তান থেকে পা হেঁটে 3 থেকে 4 মিনিটের রাস্তা,
রাস্তা। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন,
যোগাযোগ করলে সে ডাচ বাংলা ব্যাংকের নিচে এসে আমাকে ফোন দিল, আমি ওনাকে রিসিভ করবো।
রিসিভ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর মালের একুরেট যদি সে বোর্ড চাইলো বোর্ডও পাইলো, আলাদা চাইলে আলাদাও আছে আমার কাছে, ছোট বড় যেভাবে চাই, হ্যাঁ ইনশাল্লাহ দেবো।
মানে মানে যেভাবেই চাই কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে আপনি দিতে পারবেন,
আবার এখানে আমি অনেক বোর্ডই মিসিং আছে, অনেক মেশিনের অনেক বোর্ড দেওয়া যায় না।
কারণ এক ভিডিওতে সবগুলো দেখানো যায় না।
হ্যাঁ, ওনার যে কোনো বোর্ড আমাকে ছবি পাঠাবে, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঢাকা নবাবপুর আল্লাহর দান ওয়েল্ডিং হাউস, খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দীর্ঘ বছর যাবৎ ব্যবসা করতেছি, আল্লাহর হুকুমে আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।